আজকে আমি টাঙ্গাইল জেলার অন্তর্গত ঘাটাইলের গুপ্তবৃন্দাবন নামে একটি স্থানে এসেছি।
ওটা বসে
এই জায়গাটার নাম হচ্ছে গুপ্তবৃন্দাবন। এটি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলাতে অবস্থিত। মাত্র 20% জায়গার মধ্যে এই একটি মন্দির, একটি দেবালয়। এটি শ্রীকৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণের একটি মন্দির, হিন্দুদের একটি তীর্থক্ষেত্র এটি। ওনাদের কাছে প্রশ্ন করলে একটি কথা বলে যে এটি দ্বাপর যুগের এই গাছটি, সাথে স্মৃতি বিজড়িত আছে দ্বাপর যুগের কাহিনী। অর্থাৎ শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে লীলা করেছেন তখনকার সেই সময়ের স্মৃতি বহন করছে এই গাছটি। এই গাছটির নাম আপনারা এতক্ষণে হয়তো অনুমান করতে পেরেছেন। এই গাছটি হচ্ছে সেই তমাল বৃক্ষ, সেই বিখ্যাত তমাল বৃক্ষ। বাংলাদেশে সম্ভবত এই একটি তমাল বৃক্ষই এখন বর্তমান। এটি অনেক প্রাচীন। তার এই গাছের শেকড়টা বা মূলটা দেখলেই বোঝা যায় যে কত প্রাচীন এটি। শেকড় থেকে শেকড়, গাছ থেকে গাছ বেরিয়েছে। আসলে খুব বেশি একটা জায়গা নিয়ে এই মন্দিরটা অবস্থিত নয়। ভিজিট করার মতো বা ভ্রমণ করার মতো মানে এত জায়গা নেই, কিন্তু মনের থেকে একটা স্পিরিট আসবে, একটা আবেগ আসবে, অনুভূতি আসবে যে এত পুরাতন একটি জায়গা দর্শন করে আসি। আর যারা সনাতন ধর্মের ভাইয়েরা বোনেরা আছেন তাদের জন্য তো একটি তীর্থক্ষেত্র। অনেকেই আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, বিদেশ থেকেও আসেন। কিন্তু মন্দিরটি, এখানে একটি মন্দির আছে, আমি মন্দিরটি দেখাচ্ছি আপনাদের। সেখানে ভক্তরা পূজা করছে, একজন পুরোহিত আছে।
হ্যাঁ, এখন সুযোগ পাবো, এখন সুযোগ পাবো। কল্লা কিছু আমার তো কিছু করে না।
পাশেই মূল সড়ক, একদম সড়কের সাথেই এই ধামটি অবস্থিত। সারাদিনই এই ধামটি খোলা থাকে। তো ভক্তরা এখানে এসে তাদের শ্রান্তি দূর করে। এই গাছের ছায়াতে এতটাই শান্তি, কেউ যদি না আসে তাহলে বুঝতে পারবে না। চারদিকে রোদ, কিন্তু এইখানে ঠান্ডা, শীতলতার অনুভূতি। দেখুন, গাছটা অনেক পুরাতন। গাছের এটি শিকড়, শত সহস্র বৎসরের স্মৃতি বহন করে গাছটি এখনো বেঁচে আছে, জেগে আছে। রবি ঠাকুর বলেছেন, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। ঠিক তাই, কত কাল কেটে গেছে এই গাছটার উপর দিয়ে, কত স্মৃতি এই গাছটি বহন করছে, তার কোনো হিসাব নেই। আমরাও তাই আজকে এসেছি ঠিক এই গাছটির টানে। সবাই আসে, দেখতে আসে। গাছটা সত্যি কেমন যেন একটি আকর্ষণ ক্ষমতা আছে গাছের। অনেক গাছই তো আছে, কিন্তু এই গাছের একটি অন্য ধরনের একটা আকর্ষণ ক্ষমতা আছে। এখানে দেখবার মতো শুধু একটি গাছই আছে আর কি। আর যে দেবালয়টি আছে সেটি রাধা মাধবের মন্দির, শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরে সারাদিনই ভক্তরা আসে, দুই একজন করে দূর দূরান্ত থেকে, পুজো দিয়ে তারপরে চলে যায়, প্রসাদ পেয়ে তারপরে চলে যায়। আর কতক্ষণ এই সুন্দর শ্রান্তি দূর করা, ক্লান্তি দূর করা এই বৃক্ষের নিচে বসে তারা বিশ্রাম করে তারপরে বিদায় নেয়। এই দাদাকে দেখছি, সে অনেকক্ষণ ধরে সে তার শ্রান্তি দূর করছে।
সত্যি ভালো লাগার একটি স্থান, ছায়া সুনিবিড় একটি স্থান। পুজোর ঘন্টা বাজছে। সব মিলিয়ে একটি অন্যরকম একটি আবহ। এই আবহটা ভাষা দিয়ে বর্ণনা করার মতো নয়, এটি আবেগ দিয়ে বুঝতে হবে, হৃদয় দিয়ে অনুধাবন করতে হবে। আপনি যখন দেখবেন যে এটি দ্বাপর যুগের একটি গাছ, আমি জানি না সে কতটুকু সত্য, কতটুকু এর সাথে কাহিনী জড়িয়ে আছে, বৈজ্ঞানিক গবেষণার বিষয়, কিন্তু তারপরেও এই গাছটির বয়স 500 বছরের তো হবেই। আর মূল গাছটি হয়তো মরে গেছে, কিন্তু মূল গাছের নিচ থেকে, মূল গাছ থেকে আরো ডালপালা বের হয়ে আজকে এটা হয়তো কোনো ডালপালা, মূল গাছটি আগেই হয়তো মারা গেছে, এটা হয়তো কোনো তাদেরই মানে মূল গাছের থেকে শাখা প্রশাখা এটি, কিন্তু এই শাখা প্রশাখাটাই এখন মূল গাছ হিসেবে রয়েছে। কর্তা, তাহলে এইখানে কতদিন যাবত আপনি ই করতেছেন, পূজা কাজে জড়িত আছেন?
আমি আছি অরিজিনাল ভাবে আছি 15 বছর।
15 বছর ধরে এখানেই রয়েছেন আপনি। এর আগে আপনার বাবা করতো,
বাবা, আমার দাদা, আমার ঠাকুর দাদা, এগুলো আর কি।
তো এইভাবে 9 পুরুষ ধরে আপনারা এখানে পূজা অর্চনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। আমরা কোনো বেতনভুক্ত ছাড়া।
বেতন তাহলে এখানে মানে জাস্ট নিঃস্বার্থভাবে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কর্ম চালাই যেতেছে। এটা ভগবান আর কি মনে হয় রাখছে করার জন্য, এর জন্যই করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা ভগবানের আর কি একটা কৃপা।
কৃপা আছে। নিঃস্বার্থভাবে এখন কেউই পূজা অর্চনাও করে না।
না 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 না,
বড় বড় মন্দিরে দেখেন যে সবাই বেতনভুক্ত কর্মচারী।
হ্যাঁ, বেতনভুক্ত দেখা গেছে 20,000 25,000
হ্যাঁ, এরকম আছে।
এরকম বেতন।
আসলে বেতন দা কি করবো, মরার পর তো তার কাছে যাওয়ার লাগবো,
কোনো বেতন লাগবে না তখন।
মরার পর তো তার কাছে যাওয়ার লাগবো।
সেটাই।
কেউ মার্ডার করে যায়, হ্যাঁ, কেউ আসামি সাজা যায়, কেউ সাধু সাজা যায়, কেউ চোর সাজা যায়। কারণ ভগবান যদি কোনোভাবে তার কাছে হ্যাঁ কই না যে আমি এটা করছি যদি আমাকে নেও, তা নয়, যদি মনে চায় আর কি যে যাই তারা আবার কিছুদিন করায়, তাও করাইতে পারে। এটা ভগবানের কৃপা।
কথাগুলো শুনে খুব ভালো লাগলো কর্তা।
কারণ ভগবানের অনেক সাধ্য আছে। কারণ এক পাগল বলছে যে এই হই কুড়ালের ভিতর দেখে হই ঢুকবো, বলে হ্যাঁ হ্যাঁ ভগবান এরম কাজ নাই তার কাছে বাকি যে না করাইতে পারে, সবই করে, হ্যাঁ সবই করাইতে পারে।
ভগবান চাইলে সবই হয়, শুয়ের ভিতর দিয়ে কোরালো ঢুকতে পারে
হ্যাঁ, আমার শরীর যদি ভালো থাকে আর কি লাগবো?
না, এটাই বড় সম্পদ।
শরীরটা যদি আমার ভালো রাখে, আমার তো টাকা দিয়ে আমি কি করবো? টাকা তো আমার শ্মশানও নিতে পারবো না, আমার সমাধিনও নেওয়া যেতে পারবো না।
না
আমার কি যাব? আমার দেহ, প্রাণ, চরিত্র আর আমার ব্যবহার, আমার যাব আছে। আমি কি করলাম, এটি আমার আমানত যাব, আর ছাড়া আর কিচ্ছু যাবে না।
কর্তা, আপনার নাম কি?
আমার নাম শ্রী প্রফুল্লচন্দ্র বৈরাগী।
প্রফুল্ল চন্দ্র বৈরাগী।
বৈরাগী বৈরাগী হতে পারি নাই, কিন্তু নামটা আর কি রাখছে বৈরাগী।
বৈরাগী তো সেই যে সবকিছু তার সংসার, মায়া, মমতা ত্যাগ করে যে ঠাকুরের চরণে পড়ে থাকে সেই বৈরাগী, তাই তো?
হ্যাঁ,
সবকিছু ত্যাগ করা তো অত সহজ না।
না না না
আমরা তো সবসময় ভগবানের কাছে আসে কি চাই, যে আমার ছেলে জানি ভালো চাকরি পায়, ভালো রেজাল্ট করে, আমার ব্যবসায় জানি উন্নতি হয়, খালি চাই আর চাই। কিন্তু কেউ আছে যে কিছু চায় না, সে শুধু চরণ চায়।
না, এটা যদি আপনি সেবা বসবেন, আপনি সেবা করবেন, যদি আপনি ভগবানের চিন্তা না করেন তাহলে তো আপনার তো হবে না। আপনার সেবা নেওয়ার আগে বলতে হবে, হ্যাঁ ভগবান তুমি কিঞ্চিত সেবা গ্রহণ করো, কারণ আমার সাধ্য নাই আমি তোমাকে অনেক কিছু দেওয়ার মতো, যে আমি তোমাকে তুলসী পাতা দিয়ে একটু জল তোমাকে দিয়েছি, তুমি তাই খুশি মনে একটু সেবা গ্রহণ করো।
রাইট, হ্যাঁ, আমার যা সাধ্য আছে তাই।
হ্যাঁ, আমার যা সাধ্য আছে তাই, তাতে ভগবান খুশি হবে। ভগবান কখনো ওই আপনার রাজভোগ কখনো চায় না যে আমাকে ফল সাজাইয়া আমাকে তুমি কাইটিয়া আমার সম্মুখে না, শুধু চায় মন, মনটা দেয়া যদি তাকে ডাকতে পারে তাহলে আপনার হয়ে যাবে, আপনার অবশ্যই হয়ে যাবে। আপনি খালি ভগবানরে ডাকবেন, হ্যাঁ ভগবান আমি তোমার কিছু দিতে পারলাম না, একটু তুলসী পাতার জল তুমি সেবা নাও, আমার কৃপা করো, আর তুমি ভালো থাকো, সকলকে ভালো রাখো। তোমার যদি প্রয়োজন হয় তুমি আমাকে আরো কষ্ট দাও, তাতেই সুখ।
এছাড়া আমি আর কিছু চাই না। ভগবানের কাছে সকালবেলা এসে ওই একটু সেবা দিয়ে আমি বলি যে হ্যাঁ ভগবান, সকলকে মঙ্গল কামনা করো, আমি এটাই চাই। আমার জন্য কিছু চাই না, শুধু চাই একটাই, ভক্তদের জন্য, আমার জন্য কিছু চাই না। আমাকে আরো কষ্ট দেয় তাতে আমি খুশি আছি, কিন্তু তাদের যে ভক্ত বিভিন্ন জায়গায় আছে তাদেরকে একটু আরামে রাখো।
যাক, প্রফুল্লদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগে।
এখানে দেখেন আরো ভক্তরা তাদের পুজো নিবেদন করছে। তো আসলে এখানে শহর থেকে অনেকটা দূরে এই গুপ্ত বৃন্দাবনটি, যার দরুন এখানে ভক্তদের আনাগোনা একটু কম। কিন্তু এর যে ঐতিহ্য, এর যে ইতিহাস, সেই বৃন্দাবন মূল বৃন্দাবনের সাথে জড়িত, সেই দ্বাপর যুগের কথা, এটি তো এরকম অবহেলায় থাকার কথা নয়। এটি হিন্দু ভাইয়েরা, হিন্দু ভাই বোনেরা, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, তারা যদি একটু নজর দেন, এটি একটা ধাম হয়ে উঠবে। এটা কিন্তু সত্যিই ধাম। এখানে রাধাকৃষ্ণ লীলা করেছেন। এখানে আসলে অন্ততপক্ষে সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন তাদের তো জানার কথা, এখানে আসলে তাদের পুণ্য হবে। একটা কিছু এই এখানে যে মন্দিরটি আছে তাদেরকে ডেভেলপ করতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। দেখুন, একদম রাস্তার সাথেই এই মন্দিরটি রয়েছে। এই জায়গাটার, এই এলাকাটার নামও গুপ্ত বৃন্দাবন। এখানে একটি স্কুল আছে, সেই স্কুলটার নামও প্রাইমারি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়, 112 নং গুপ্ত বৃন্দাবন সরকারি প্রাথমিক বিদ্যালয়। যদি এটি চারদিক বাউন্ডারি কাজ করা হয়, এবং আমি মনে করি এটি দেশে বিদেশে যদি সবাই জানে, আশা করি সবাই জানে, কিন্তু যদি একটি আগ্রহ নিয়ে, একটু আগ্রহ নিয়ে যদি সবাই এর প্রতি দৃষ্টি দেয়, এটি একটি মানে জাগ্রত ধাম হয়ে যাবে। দেশ দেশান্তর থেকে আমি মনে করি লোকজন আসবে এখানে, এই তমালের আকর্ষণে, তমালের গন্ধে চলে আসবে এখানে সবাই। তখন এটি একটি জাঁকজমকপূর্ণ এলাকা হবে, মানুষের ব্যবসার কেন্দ্র হতে পারে এটি, এই মন্দিরকে কেন্দ্র করে। তো আমি সবাইকে অনুরোধ করব, নিবেদন করব, যাতে আপনারা সবাই যার যার সাধ্য মতো, কেউ প্ল্যান দিয়ে পারেন, কেউ অর্থ দিয়ে পারেন, এটিকে সাহায্য করুন, ডেভেলপ করুন। এটি একটি ঐতিহ্য, একে হারিয়ে যেতে দেবেন না। পরিশেষে আমি সবার কাছ থেকে বিদায় নেব এখানে একটাবার হলো আসার জন্য। ধন্যবাদ সবাইকে।